Good morning everyone. দেখো সকাল সকাল আজকে কাদের দিয়ে ভিডিওটা শুরু করছি। এই যে দুজনেই এসে খাবারের সন্ধানে। যাই হোক, তারপরে আমি আমার জন্য একটু আদা চা বানিয়ে নিচ্ছিলাম। সকালবেলায় তো একটু আদাটা দেওয়ার কারণে হয়তো এরম কালার এসছে, আমি জানি না কেন এরম আসলো, কেমন একটা ঘোলাটে ঘোলাটে মতন কালার। যাই হোক, তারপর মামুনি দেখো ডিম নিয়ে চলে এসেছে দোকান থেকে, আর আমি রান্না বসিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইতে একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আলু ভেজে নেব। আজকে হবে মিক্সড সবজি সোয়াবিন দিয়ে। পনির নেই তাই আজকে সোয়াবিন দিয়ে করেছি, কারণ আজকে পিসির খাবার দিতে হবে বুধবার, ওই জন্য। প্রথমে আলু ফুলকপিটা ভেজে গাজর, কুমড়ো, শিম, মূলো আর ক্যাপসিকাম, তারপর টমেটো সব একসাথে একটু ভেজে নিলাম। আর ছিল পেঁপে। কিছু সময় ভাজা হওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি হলুদ গুঁড়ো এখন দিইনি, হলুদ গুঁড়ো পরে দেবো। দেখো এরপরে দিয়ে দিলাম আমি মটরশুঁটি আর কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা সব কটা ছিঁড়ে দিইনি, কারণ এটা আমার ছেলে খাবে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা সোয়াবিন। আমি সোয়াবিনটাকে আগেই সিদ্ধ করে রেখেছিলাম, এটা আমি পরে দিয়ে দিলাম। এবার দেখো আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো। আর কোনো মশলাই আমি দেবো না, এই দিয়েই পুরো রান্নাটা হবে। এবার দেখো সবজির সাথে মশলাটা ভালো মতন কষে গেলে দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। আমি জলটা একটু বেশি দিচ্ছি, কেননা আমি তরকারিটা খুব একটা ঘন করব না, একটু পাতলাই করব, ওই জন্য একটু বেশি করে আমি গরম জলটা দিয়ে দেবো। এবার ঝোলটা ভালো মতন ফুটে গেলে সবজিটাও কিছুটা সিদ্ধ হয়ে গেলে তখন দিয়ে দেবো গুঁড়ো দুধ। এখানে লিকুইড দুধও দেওয়া যেত, কিন্তু আমি এখানে গুঁড়ো দুধটাই দিয়েছি। গুঁড়ো দুধটা দিয়েছি আর সামান্য একটু মিষ্টি দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। তারপরে নামানোর আগে ঘি দিয়ে নামিয়ে দেব। ডিম ভাজি কেন জানো? আজকে ডিম ভাজি কারণ হবে ডিমের অমলেট কারি। সেইটার আর আমি ভিডিও করিনি, কেননা এর ভিডিও আগেও আমি করেছি। এই যে দেখো আমার সব কটা ডিম সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এবার তরকারিটা রান্না করে নেব। তারপরে সকালে আমাদের টিফিন নিয়ে চলে আসবো খিচুড়ি আর যে মিক্সড ভেজ করেছিলাম সেটা নিয়েই চলে এসেছি। মামুনি সকালে খিচুড়ি করেছিল আর আমি ওই মিক্সড ভেজটা দিয়ে খেয়ে নিচ্ছি। যাই হোক, খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করা হয়নি, একেবারে দুপুরের খাবার নিয়েই চলে এসেছি। ডিমের অমলেট কারি আর ভাত। আর মিক্সড ভেজ করেছিলাম সেটা আর খাবো না, সেটা একেবারে রাতে রুটির সাথেই খাবো। যাই হোক, অমলেট কারিটা ভালোই হয়েছিল, খারাপ লাগছিল না। আমার রান্না আর কি খারাপ বলবো না, যেদিন খারাপ হয় সেদিন বলি, কিন্তু আজকে ভালোই হয়েছিল। শুধু দোষের মধ্যে একটাই অসুবিধা ছিল, সব কিছু ঠান্ডা হয়ে গেছিলো, আমার আর গরম করার সময়ই ছিল না।
শুভ দুপুর সবাইকে। দেখবে কে বসে আছে? ওই দেখো, ওই যে ও বলি না সব সময় ওখানে থাকে, ওই যে এখনও বসে আছে। আমি এসে দেখি বসে রয়েছে। অন্য পাখিগুলো তো ভয় পায় দেখলে, একদমই ভয় পায় না ও। যাই হোক, এখন ছাদে এসেছি একটুখানি একটু কাজ করবো।
কি এটা? আগে একটু বলে নাও তো, গুড ইভিনিং বলো। হ্যাঁ, এবেলাই বলবো, বলো গিফট কে দিয়েছে বলো তো এটা? কে বলো? না, দিদান। দিদান এনেছে। কি বলো তো? দাঁড়াও না, ওটা ধরো। হ্যালো হ্যালো, কেন ওইটা দিয়ে খোলা শুরু?
ঘুম থেকে উঠে রায়ান একটা বড় সারপ্রাইজ পেয়ে গেল। তারপরে খেলনা নিয়ে কিছুক্ষণ খেলাধুলা করে ওর বাবা একটু মিষ্টি এনেছিল, সেটা খেয়ে নিল। দিদান খাইয়ে দিচ্ছে মিষ্টিটা। তারপরে যে যার মতন বাড়ি চলে গেল, আর আমরা হচ্ছে টিভি দেখছিলাম কিছু সময় বসে বসে। তারপর রাতের বেলায় করলাম রুটি, আর আজকে কোনো তরকারি করিনি, শুধু রুটিটাই করেছি। আর একটুখানি রায়নের জন্য ডাল করেছিলাম, রায়নের একার জন্য না, আমার আর মামুনির জন্যও করেছিলাম একটু মুসুরির ডাল। দুপুরের সব তরকারি রয়েছে, ভাত রয়েছে, মিষ্টি রয়েছে, ওই দিয়েই খাওয়া দাওয়া হবে, আর কিচ্ছু করা হবে না। আর দেখতে পাচ্ছ রুটিগুলো কিন্তু বেশ ভালোই ফুলেছে, মোটামুটি খারাপ হয়নি, খুব সুন্দর নরম হয়েছিল। যাই হোক, রুটিগুলো আমি করে নিই, তারপর দেখাচ্ছি কী কী করেছি রাতে। এই যে দেখো, রায়নের জন্য একটু মুসুরির ডাল করেছিলাম, মানে এটা আমাদের সবার জন্য। আর করেছিলাম রায়নের জন্য একটা মাছ ভাজা, এটা হলো দেশি রুই মাছ ভাজা। তারপর রায়নকে খাইয়ে দাইয়ে আমাদের খাবার নিয়েও চলে আসলাম। এটা আমার থালা আর রুটি, আর এটা রায়নের বাবাইয়ের থালা।
আমাকে দাও।
থাক, রেখে দাও।
কেউ বললে বিশ্বাস করবে কি না জানি না, এটা আমার নয় বছরে পাওয়া ফার্স্ট গোলাপ ফুল। আগে অনেকবার চেয়েছি, কোনো দিন আমার জন্য একটা এনে দেয়নি। রিসেপশনের দিন একটা ঘরের মধ্যে ফুল দিয়ে, তাও ক্যামেরাম্যান বলেছিল বলে ফটো তুলেছিল, সেই লাস্ট। আর এই এত বছর পর এই ফার্স্ট আমার দিল এই গোলাপ ফুল, অনেক স্পেশাল।